যেই দোয়াটা পরে গতকাল আমি ফল পেয়েছি, আপনারাও পেয়ে যাবেন। মাত্র ৫ মিনিটেই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আপনি কয়েকদিনের ভিতরে সুসংবাদ পেয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, যে দোয়াটার কথা আমি বলবো সেটা হচ্ছে ইসমে আযম। আর হাদিস শরীফের ভিতরে আছে, ইসমে আযম পরে আল্লাহ পাকের যেই কোনো বান্দা দোয়া করবে, আমার আল্লাহ তাকে ফিরিয়ে দিবেন না, সাথে সাথে তার মনের আশা আমার আল্লাহ কবুল করবেন। ইসমে আযম বড় সম্মানিত, ইসমে আযমের পাওয়ার অনেক বেশি। ইসমে আযম পরে দোয়া করলে সেই দোয়া কখনো বৃথা যায় না, আমার আল্লাহ কবুল করে নেন। তা সম্মানিত হাজিরিন, দোয়াটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রাখবেন, কারণ পরিপূর্ণ ভরসা না রাখলে এটার ফলাফলটা আপনি পাবেন না। পরিপূর্ণ ভরসা যখন আপনি রাখবেন, তাহলে এটার ফলাফলটা আপনি অতি দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমলটা আপনি কিভাবে করবেন? আপনি প্রথমে ৫ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনি মনে করেন শরীরটা আপনার পবিত্র আছে, নামাজের সুরতে বসবেন। সুরতে বসার পরে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়বেন। কমপ্লিট হওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পড়ার পরে আল্লাহ পাকের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম, এটা 11 বার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম, এই দোয়াটা আপনি 11 বার আপনি পড়বেন। তারপর আবারও তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার। বাবা, এই দোয়াটা পড়তে আপনার বেশিতে বেশি হলে ৫ মিনিট সময় আপনার ব্যয় হবে। ৫ মিনিট সময় আল্লাহ পাকের জন্য ব্যয় করুন, ৫ মিনিট পরেই সুসংবাদটা পেয়ে যাবেন। আল্লাহ পাকের জন্য কি আপনি ৫টা মিনিট সময় কি ব্যয় করতে পারবেন না? আপনার মনের আশা যে আপনার প্রিয় মানুষটা চলে গেছে, এটার জন্য আপনি করতে পারেন। আপনার স্ত্রী চলে গেছে, স্ত্রীর জন্য করতে পারেন। আপনার স্বামী যদি কথা না শুনে, তার জন্য আপনি করতে পারেন। আপনার সন্তানটা অবাধ্য, সন্তানটাকে চাচ্ছেন বাধ্য করার জন্য, এটার জন্য আপনি আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। গতকাল এটা কয়েকজনে ফল পেয়েছে, আমাকে জানিয়েছেন। আমি নিজে এটার পরীক্ষিত ফলাফল পেয়েছি, এই জন্য আমি আপনারাও যাতে করে ফলাফল পান, কারণ আল্লাহ পাকের কাছে তো কোনো জিনিসের অভাব নাই। চাওয়ার মতো চাইবেন, আমার আল্লাহ দিবে, আর আমি বললে তো কোনো সমস্যা নাই। এই আমলটা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।